এখন হচ্ছে আমরা চীনে এসেছি, দেখতে পাচ্ছ চীনের লুকটা। আমার হাতে এটা ধরিয়ে দিয়েছে, এটা কি রে? এটা কি?
তোর জন্য এনেছি, পড়বি বলে।
কুকুর কুকুর চলে এসছে মাঝখানে। So guys, good morning and welcome to new vlog. তো আজকে এখন হচ্ছে আমরা যাচ্ছি কল্যাণীতে ভিডিও শুটের জন্য। খুশি ওখানে রয়েছে, এখন গিয়ে আমরা ভিডিও করব। তো আজকে ও শাড়ি পরেছে, কেমন লাগবে ওকে আমিও প্রথমবার সামনাসামনি দেখবো। চলো দেখা যাক। এই লুকে হচ্ছে আজকে ভিডিও করব। ওয়েদারটা একটু আগে ঠিক হলো, খুব বৃষ্টি পড়ছিল, বুঝতে পারছিলাম না যে আজকে ভিডিওটা হবে কিনা, কারণ আমরা অনেক দিন ধরেই ভিডিও করবো ভাবছি, বাট ওর টাইম হচ্ছে না, আমার হচ্ছে না, ভোলাদার হচ্ছে না। তো আজকে ফাইনালি টাইম তো হলো, বাট এখানে ওয়েদার পুরো খারাপ। দেখা যাক কি হয়, বৃষ্টি নামলে বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে ভিডিও করবো আজকে। তো গাইজ এখানে চলে এসেছি, দেখো শাড়ি পরে কেমন লাগছে। আর আমার হাতে এটা ধরিয়ে দিয়েছে, এটা কি রে? এটা কি?
তোর জন্য এনেছি, পড়বি বলে।
হ্যাঁ আমি পারবো। আর দাদাটা কখন থেকে দাঁড়িয়ে আছে? এগারোটা থেকে। তুই এত লেট করলি, কতক্ষণ ধরে সাজে সেজেছে দেখো আজকে। এখান থেকে ফুল দেখা যাচ্ছে না, আমি স্টেশনে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো গাইস এখানে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। আরে এখন আসলো, ওকে বললাম যে আজকে করতে হবে না, ও তাও আজকে আসলো, অন্যদিন করলে হতো না। সবসময় মুখ পুরো রেগে থাকে কেন? এ রেগে থাকা
আমার রাগ
আমার সামনে দেখাতে পারিস না, ভয়ে তো ভিতুর মতো
কি কে ভিত্তি সেটা দেখাই যায় ভিডিওতে বললাম।
ভিডিও তো দেখায় না, না তো তুই যেমন একদিন দেখাবো, ক্লিপ দেখাবো, তখন তুই বুঝবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই।
শাড়ি পরে তো বেশ ভালোই লাগছে। তো আমাদের এখানে ট্রেনে চলে এসেছে, আমরা এখন যাব। কল্যাণীতে পৌঁছালাম, আমাদের শ্যুটটা এখানেই হবে, কিন্তু ওয়েদার দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। আমরা সবাই এখানেও বসে রয়েছে, ভোলাদা আর একটা দাদা এসেছে, ওরা ওখানে রয়েছে এখানে। আর আমাদের শ্যুট দেখি কখন হয়, হবে তো আজকে তো?
না হলেই ভালো।
হ্যাঁ কখন যাবো। জাস্ট আমরা যখন বাড়িতে ছিলাম তখন না অনেকক্ষণ, প্রায় এক ঘন্টার জন্য বৃষ্টি থেমেছিল, এখন যদি আবার থামতো হয়ে যেত। এটা লেট করলো, ঘুমাচ্ছিল, বলছি দশটার সময় রেডি হতো, এখন বারোটার সময় রেডি হলো।
আমি ঘুমাইনি মোটেও।
হ্যাঁ সত্যি আজকে ঘুমাইনি, ঘুমালে তো অনেকক্ষণ কোথায়, এই তো ঘুমাচ্ছি।
তোমাকে ছাড়া এ আকাশ সাজে না, সহজে তো বাতাসে।
এইটুকু হেঁটেও হাঁপিয়ে গেছে। আবার বলে নাকি যে পুজোতে নাকি পুরো হেঁটে হেঁটে ঘুরবে, দেখবো এখন কেমন পুজোতে ঘোরে হেঁটে হেঁটে।
তো বেরোবোই না
আমার সাথে বেরোইছে জানি,
আমি, বেরোবোই কারোর সাথেই বেরোবো, কারোর সাথে বেরোবো বেরোবো না, বেরোবো না, বেরোবো না।
তুই আমার সাথে বেরোবি, তুই আমার সাথে বেরোবো না।
কান দিয়ে আগে শুনবি তারপর কথা।
আমি ভুল শুনলাম হয়তো, পরে দেখা যাবে ভিডিওতে কে কি ভুল বলে। তুই বেরোবি না মানে এটা কি?
বেরোবো না মানে পুজোতে বৃষ্টি হবে তাই বেরোবো না,
না হলে বেরোবো, ঝড় হয়ে যাক, বৃষ্টি না হলে হলো, ঝড় তুফান যাই হোক বেরোবো। তো আমরা হচ্ছে কল্যাণী স্টেডিয়ামের এই জায়গাটা চুজ করলাম, কারণ এখানে এই লোক এই জায়গাটাতে হাঁটলে যা সুন্দর ভিডিও আসবে। আর ওই পাশে ওটাতে মনে হয় ঢুকতে দেয় কিনা শিওর না, কিন্তু একটু বৃষ্টি কমলে আমরা যাবো। তারপর এখানে গিয়েও জলের মধ্যে ঝাঁপ দেবে, সাঁতার কাটবে না?
জলের মধ্যে ঝাঁপ দিয়ে মরবো।
হালকা হালকা বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে হয়ে যাবে। আমরা ভাবছিলাম করতে পারবো না। তো এখানে হচ্ছে দাদারা ক্যামেরা সেট করছে, তারপর দেখা যাক কোথায় শুট হবে। এই রাস্তার এখানটা, এই জায়গাটা আর ওইখানটা। আমরা এখন রাস্তা পার করলাম, পাশে হসপিটাল ছিল, বেশি অসুবিধা হতো না। তো যাই হোক, রাস্তা পার করে একটা শুট দিলাম, সেগুলো সুন্দর সুন্দর রিলসগুলো পরে আসতে আসবে, হেবি সুন্দর হবে। আর এখন আমরা এর ভেতরে যাব, ভেতরে যাচ্ছে আমাদের শুট রয়েছে। আজকে বেশ ভালো অ্যাক্টিং করছে, আজকে জানি কি হয়েছে, মাঝে মাঝে আবার মনটা যে কি হয়, ঘুমিয়েছিস বেশিক্ষণ কেন, যেন মনটা ভালো রয়েছে। যেদিনকে না ঘুমাই সেদিনকে মন পুরো। এখন হচ্ছে আমরা চীনে এসেছি, দেখতে পাচ্ছ চীনের লুকটা হেভি সুন্দর। এখানে বসার জায়গা রয়েছে, এ চীনে ঘুরতে নিয়ে আসলাম, পুরো ওরকমই লাগছে। এই কল্যাণী স্টেডিয়ামের এখানে এই জায়গাটা খুব সুন্দর করেছে, হেভি সুন্দর বসার জায়গা।
এই জায়গাটা দেখো।
আর এইখানটা তো ভিডিও, কি এইখানটা তো দেখিই নি। এই তুই হচ্ছে এখানে দাঁড়াবি, এরকম নিচে নেমে যাবি, নিচে নেমে গিয়ে আসবি, সুন্দর লাগবে। ওটা একটা ক্লিপ নিয়ে নিতে হবে।
बना के मंजिल मुझको कहीं भटक ना जाना तुम, मिलेंगे लाखों को लबों पे सजाओ।
হ্যাঁ, ওরকম কর না, ওরকম ঘুরিয়ে না, আঁচলটাকে আঁচলটাকে ঘুরিয়ে।
এটা কিভাবে দৌড়ানো হলো, ভালো করে দৌড়া। এটা নিয়ে পড়েই যাবি, কি আছে তাতে? কুকুর আসছে, কুকুর চলে এসছে মাঝখানে। চলো।
Three two and one go, আসো। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে।
তো গাইস আমাদের ওইখানে শুটটা কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা এই বাইরে এখন এখানে সিন নেওয়া হচ্ছে সিঙ্গেল সিঙ্গেল। তারপর হচ্ছে আমরা এখানে কি জানি দেখি কটা রিলসও করতে পারি, আবার ফটো তুলতে পারি। তো এখানে এখন ঢং করার মতো ভিডিও করছে। কিরে আচ্ছা আচ্ছা কর কর কর, তো লজ্জা পাই, তোর ভিডিও তো থাকবেই।
তুই এখান থেকে যা।
কি করছিস ওখানে?
চুরি করতে এসেছি
এ মাছ চুরি করতে এসছিস? ওই দেখ ওখানে লোকটা বসে আছে, দেখিস ডাকবো? গাইস দেখো খুশি এখানে মাছ চুরি করতে এসেছে। এটা কে পরিষ্কার করলো বল?
আমি।
তুই করেছিস? এই রুমালটা কার, আমার না তোর?
তোর হতে পারে, বাট পরিষ্কার তো আমি করেছি না।
বল thank you ball, তাহলে welcome বল।
কিসের জন্য? কোন কাজে লাগিস তুই আমার?
কি বললি? কি
বললাম এখান থেকে যা, বাড়ি যা।
কোথায় যাবো? তোদের বাড়ি?
কেন?
তো গাইজ আমাদের এখন শুট কমপ্লিট হলো, এখন ভোলাদা ওখানে যাচ্ছে, ওই দাদাটা ওইদিকে রয়েছে। আর এর তো আজকে ঠিক আছে, কারণ রোদ নেই তো, মেঘলা ওয়েদার, ওর অবস্থা এখন ঠিকঠাকই আছে, তাই না? তো চলো এখন আমরা কল্যাণী স্টেশন যাব, তার আগে খিদে পেয়েছে, ওই জায়গাটা আসুক, তারপর খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ওকে পুকুরে ফেলে দেবো, তারপর
তারপর তোরা বাড়ি চলে যাবি,
সাবাস। এই তো এতদিনে তুই আমার মনের কথাটা বুঝতে পেরেছিস। তো ওই দাদাটা ওখানে রয়েছে, আমরা এখন এখানে আসলাম। এই জায়গাটা কোথায়? থানার পাশে, থানার পাশে এখানে দাঁড়িয়ে আছি। চল থানায় যাবি?
তোকে জেনে ফেলতে পারবি।
হ্যাঁ। তো গাইজ আমাদের এখন শুট কমপ্লিট হলো, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। ও হ্যাঁ, না মানে এখন পুরোপুরি কমপ্লিট হলো, তখন মানে এই জায়গায় ওই জায়গায় কমপ্লিট হচ্ছিল। তো এখন হালকা হালকা বৃষ্টি পড়ছে, এবার যত খুশি জোরে জোরে বৃষ্টি হোক, ঝড় হোক, আর ও রাতে ঘুমটা ভালো হবে। তো এখন বাড়ি গিয়ে ঘুম দেবে নটা নটা টানা নটা, তার আগে কোনো ফোন টোন আসবে না, কল ধর আসলেও ধরবে না। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও। কি রে টাটা বল।